Kamarpukur হলো হুগলি জেলার একটি গ্রাম। আঠারোশো ছত্রিশ সালের আঠারোই ফেব্রুয়ারি ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ এই গ্রামেই জন্মগ্রহণ করেন। প্রচুর পুণ্যার্থীরা আসেন এই পুণ্যভূমি দর্শন করতে। কামারপুকুরের সর্বত্রই ছড়িয়ে রয়েছে অনেক ইতিহাস।
দক্ষিণেশ্বরে দেখবেন যে গঙ্গার ঘাট আছে, ঠাকুরের গঙ্গার ঘাটের ধারে যে মা মা করে খুব কাঁদতেন।
কামারপুকুরের কাছেই রয়েছে সারদা মায়ের জন্মস্থান jayrambati.
আর এইটা হচ্ছে রামকৃষ্ণদেবের পাঠশালা। তখন এই ক্ষুদিরাম চট্টোপাধ্যায় মাথায় করে কুলদেবতাকে নিয়ে চন্দ্রমণি কামারপুকুরে এসে আগমন।
তাই একদিনের ছুটিতে আজ আমরা বেরিয়ে পড়লাম kamarpukur jairambati ঘুরে দেখতে। একটা বা দুটো দিন যদি হাতে থাকে তাহলে কিভাবে kamarpukur jairambati ঘুরে দেখবেন, এখানে থাকারই বা কি ব্যবস্থা রয়েছে, ভোগ প্রসাদের কি ব্যবস্থা রয়েছে, কত টাকা খরচ হতে পারে, এই সমস্ত খুঁটিনাটি তথ্যের হদিশ পেতে পুরো ভিডিওটি অবশ্যই দেখুন। তাহলে চলুন ঘুরে আসি পুণ্যভূমি কামারপুকুর জয়রামবাটিতে। Hello and welcome back to my channel. আমি পিয়ালি আর আমার চ্যানেল পিয়ালি অরিজিৎস ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুবই ভালো আছি। বছর শুরু হতে হতেই আমি চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। চলে এসেছি শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব এবং তার সহধর্মিণী সারদা মায়ের জন্মস্থান কামারপুকুর জয়রামবাটিতে, যেখানে ছড়িয়ে রয়েছে শ্রী শ্রী ঠাকুর এবং সারদা মায়ের অনেক স্মৃতি বিজড়িত সব ইতিহাস। সেই সব ইতিহাস তো এই ভিডিওর মাধ্যমে তোমরা জানতেই পারবে। এছাড়াও এখানে তোমরা কিভাবে আসবে, ভোগ প্রসাদ কিভাবে পাবে এবং কোথায় থাকবে সবকিছু ডিটেলস ইনফরমেশন থাকছে আজকের এই ভিডিওতে। সব ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। বাই রোড যদি Kamarpukur আসতে চান তাহলে কলকাতা থেকে ডানকুনি আরামবাগ হয়ে আপনাকে পৌঁছাতে হবে কামারপুকুর। বাই ট্রেন যদি কামারপুকুর আসতে চান তাহলে হাওড়া থেকে গোঘাট লোকাল ধরে গোঘাট নামতে হবে। আমি হাওড়া থেকে ট্রেন টাইমগুলো স্ক্রিনে দিয়ে দিলাম। আমার মতে গোঘাট যাওয়ার আদর্শ ট্রেন হলো সকাল সাতটা পঁচিশে গোঘাট লোকাল। ট্রেনে ভাড়া লাগবে পঁচিশ টাকা। গোঘাট স্টেশন থেকে টোটো ধরে আপনাকে পৌঁছাতে হবে কামারপুকুর। ভাড়া পড়বে তিরিশ টাকা ও সময় লাগবে কুড়ি থেকে পঁচিশ মিনিট। আমরা এখন দাঁড়িয়ে রয়েছি রামকৃষ্ণ মঠের সামনে। তো ভেতরে ভিডিওগ্রাফি অ্যালাউ নয়, তো তোমাদের বাইরে থেকেই যতটা সম্ভব দেখানোর চেষ্টা করছি। এই হলো রামকৃষ্ণ মঠের ভিতরটা। আমি বাইরে দিয়ে তোমাদের দেখানোর চেষ্টা করছি। ভিতরটা খুব সুন্দর ফুল গাছ দিয়ে সাজানো রয়েছে এবং এটা হলো অফিস, সেখান থেকে ভোগ প্রসাদের কুপন কাটতে হয়।
কামারপুকুরে এসে যদি তোমরা ভোগ প্রসাদ খেতে চাও তাহলে সকাল দশটার মধ্যে ভোগের কুপনটা কেটে ফেলতে হবে এবং এখানে সাড়ে এগারোটা থেকে ভোগ প্রসাদ খাওয়ানো শুরু হয়। তাহলে চলো এখন রামকৃষ্ণ মঠের ভিতরে প্রবেশ করি আর ভিতরে কি কি রয়েছে দেখে আসি। এই যে দেখতে পাচ্ছ রামকৃষ্ণ মঠের তোরণ, আর এই তোরণের ঠিক ডান দিকে রয়েছে যুগী শিব মন্দির। এই যুগী শিব মন্দিরেরও কিন্তু একটি ইতিহাস রয়েছে। শোনা যায় ঠাকুরের মা চন্দ্রামণি দেবীর এক অদ্ভুত দর্শন ও অনুভূতির কথা। একদিন তিনি এই শিব মন্দিরের সামনে দাঁড়িয়ে ধনী কামারিনীর সঙ্গে কথা বলছেন। সে সময় হঠাৎ তিনি দেখতে পান যে মন্দির থেকে একটি জ্যোতি এসে তার শরীরের ভিতর প্রবেশ করল। সাথে সাথে তিনি মূর্ছিত হয়ে পড়েন এবং পরে অনুভব করেন যে তার গর্ভ সঞ্চার হয়েছে, আর এরপরই জন্ম হয় রামকৃষ্ণের। যে কুটিরগুলি দেখা যাচ্ছে ওগুলো হলো রামকৃষ্ণদেবের বাসগৃহ এবং পাশেই যে মন্দিরটি রয়েছে এটাই হলো যুগী শিব মন্দির। এটাই হলো কামারপুকুরের যুগী শিব মন্দিরের এখনকার চিত্র। আর এটা হলো ওই একই জায়গার প্রাচীন রূপ। ওই যে কুটির আর তার পাশে মন্দির, সামনে একটি পুকুর রয়েছে যেটা লাহাদের পুকুর, যে পুকুরটি এখন আর নেই। আর মন্দিরের চারপাশে এখন পাঁচিল দিয়ে ঘিরে দেওয়া হয়েছে।
তো ভেতরে রয়েছে যেখানে রামকৃষ্ণদেবের জন্ম হয়েছিল ঢেকিশাল, তার উপর একটা মন্দির করা রয়েছে। আর ভেতরে রয়েছে ঠাকুরের শ্বেত পাথরের মূর্তি, আর রয়েছে রঘুবীরের মন্দির আর ঠাকুরের নিজস্ব বাসগৃহ যেখানে উনি বসবাস করতেন, মাটির বাড়ি খড়ের ছাউনি, সেটাকে সংরক্ষণ করে এখানে রাখা হয়েছে।
ভিডিওগ্রাফি অ্যালাউ না থাকার কারণে ঠাকুরের বাসগৃহ ভিতর থেকে দেখাতে না পারলেও বাইরে থেকে কিছুটা দেখাতেই পারি। দুটি কুটির পাশাপাশি নিয়ে তৈরি ঠাকুরের বাসভবন। একটিতে ঠাকুর থাকতেন আর পাশের দ্বিতল কুটিটিতে থাকতেন ঠাকুরের মধ্যম ভ্রাতা রামেশ্বর তার পুত্রকন্যা নিয়ে বাস করতেন। বর্তমানে এই দ্বিতল কুটিটি মন্দিরের ভাড়ার ঘর হিসাবে ব্যবহৃত হয়। ঠাকুরের বাসগৃহটি যথাযথভাবে একই রকম রেখে সুরক্ষা করা হয়েছে। আর এই গৃহে ঠাকুরের একটা প্রতিকৃতিও রাখা আছে। আর রয়েছে ঠাকুরের বাস্তুভিটার সদর ঘরের পূর্ব দিকে একটি আম গাছ। এই আম গাছটি ঠাকুর স্বহস্তে রোপণ করেছিলেন। এবার মন্দির দর্শনের সময়টা একটু তোমাদের বলে দেই। এপ্রিল থেকে সেপ্টেম্বর সকাল ছটা থেকে সাড়ে এগারোটা, আবার বিকেল চারটে থেকে রাত্রি নটা। অক্টোবর থেকে মার্চ সকাল সাড়ে ছটা থেকে সাড়ে এগারোটা এবং বিকেল সাড়ে তিনটে থেকে রাত্রি সাড়ে আটটা পর্যন্ত।
রামকৃষ্ণ মঠের উল্টো দিকেই রয়েছে হালদার পুকুর, যেখানে রামকৃষ্ণ এবং সারদা মায়ের সব স্মৃতি জড়িয়ে রয়েছে। আর এই পুকুরেই কিন্তু রামকৃষ্ণদেব স্নান করতেন, আর বিয়ের পর সারদা দেবীও এই পুকুরটি ব্যবহার করতেন। তো চলো তোমাদের পুকুরটি দেখিয়ে নিয়ে আসি।
এই পুকুরটি হলো হালদার পুকুর। ঠাকুরের পিতা মাতা ও ঠাকুর স্বয়ং পুকুরটি ব্যবহার করতেন। পরবর্তীকালে মা সারদা দেবীও পুকুরটি ব্যবহার করেছেন। পুকুরটি এখন রামকৃষ্ণ মঠ কিনে নিয়েছেন এবং তারাই পুকুরটি রক্ষণাবেক্ষণ করে। সকল পুণ্যার্থী যারা কামারপুকুরে আসেন তারা অবশ্যই একবার হলেও এই পবিত্র জল কিন্তু মাথায় ছেটান। আর বেশ ভালো লাগে যে পুকুরের জল আমরা স্পর্শ করছি সেই পুকুরের জল একদিন রামকৃষ্ণদেব ব্যবহার করেছেন। আর শুনলাম কামারপুকুরে যত বিয়ে, অন্নপ্রাশন এসব হয়, সমস্ত কিছুর আগে কিন্তু এই জলে তাকে স্নান করানো হয়, তারপর বাকি কাজ সব পরে হয়।
আচ্ছা দাদা, এখানে কতগুলো সাইট সিন আছে?
এখানে বারোটা আছে, মন্দির বাদে সাইডে বারোটা আছে।
আচ্ছা, বারোটা আছে। আর মানে কত টাকা নেন পুরো ঘুরিয়ে দেখাতে?
দেড়শো টাকা।
দেড়শো টাকা করে কি মানে পুরো পাঁচজন বসতে পারবে তো টোটোতে?
হ্যাঁ, পাঁচজন।
পুরো পাঁচজনে দেড়শো টাকা, তাই তো?
হ্যাঁ, পাঁচজনের দেড়শো টাকা।
আচ্ছা, আর আপনার নাম আর ফোন নাম্বার একটু বলে দিন।
আমার নাম সনাতন বাস্কে, আমার ফোন নাম্বার হচ্ছে বাষট্টি পঁচানব্বই একষট্টি উনিশ তিরিশ।
আচ্ছা, ঠিক আছে।
কামারপুকুরের এইসব সাইট সিনগুলো দেখার জন্য আপনারা একটা টোটো রিজার্ভ করে নিতে পারেন অথবা পায়ে হেঁটেও দেখতে পারেন। আমরা পায়ে হেঁটেই দেখছি আর একটা গাইড নিয়ে নিয়েছি। এখানে গাইড চার্জ হলো পঞ্চাশ থেকে একশো টাকা। এখন এই যে রাস্তা ধরে হাঁটছি, একসময় কিন্তু রামকৃষ্ণদেবও এই রাস্তা দিয়ে হাঁটতেন। এটি হলো লাহাবাবুদের বিষ্ণু মন্দির। ঠাকুরের যখন পাঁচ বছর বয়স তখন ঠাকুরের মা চন্দ্রামণি দেবী ঠাকুরকে পাঠশালায় পাঠাতেন। ঠাকুর পাঠশালায় পড়তে না গিয়ে এই মন্দিরে বসে লুকিয়ে এক কোণে স্লেটে মা কালীর ছবি আঁকতেন, ধ্যান জপ করতেন। এই মন্দিরটি তিনতলা, মাটির নিচে আন্ডারগ্রাউন্ডে ঘর রয়েছে। আমরা উপরে দাঁড়িয়ে আছি। মন্দিরটি হলো বর্গী আমলের মন্দির। বর্গীরা যখন লুটপাট করতে আসতো তখন লাহাবাবুরা সব গয়না গাঠি নিয়ে আন্ডারগ্রাউন্ডে আশ্রয় নিতেন, আবার বর্গীরা চলে গেলে ওপরে উঠে আসতেন।
তখন লাহাবাবুরা কি করতো, গয়নাগাটি নিয়ে নিচের আন্ডারগ্রাউন্ডে লুকিয়ে পড়তো। আবার বর্গিরা চলে গেলে তারা নিচে থেকে গয়নাগাটি নিয়ে মাঝের তলায় উঠে আসতো। আর এই যে পোড়ামাটি যে কাজগুলো দেখছেন, বাঁকুড়া বিষ্ণুপুরে টেরাকোটা কাজ দেখা যায়। আর আমাদের গ্রামে অজ্ঞান মাসে রাস পূর্ণিমায় মেলা হয়, তার উপলক্ষে ঠাকুরগুলো এখানে সাজানো আছে।
এই হচ্ছে সেই বিষ্ণু মন্দিরের ভিতরটা, যার বাঁ দিকে রয়েছে নিচের ঘর লিখে অ্যারো দেওয়া রয়েছে, মানে আন্ডারগ্রাউন্ডে যাওয়া যায় ওখান দিয়ে। আর ডান দিকে রয়েছে উপরের ঘরে যাওয়ার সিঁড়ি।
ঠাকুরের বাবা ক্ষুদিরাম চট্টোপাধ্যায়, এনার আসল বাড়ি ছিল Deregram. তো এখানকার যিনি জমিদার ছিলেন রমা রতন রায়, উনি ঠাকুরের বাবা ক্ষুদিরামকে বলেছিল তোমাকে একটা মিথ্যে সাক্ষী দিতে হবে। তখন ঠাকুরের বাবা বলেছিল আমি গরিব ব্রাহ্মণ হয়ে মিথ্যে সাক্ষী দিতে পারবো না। তখন জমিদার বলেছিল তোমাকে গ্রাম ছেড়ে চলে যেতে হবে। তখন এই ক্ষুদিরাম চট্টোপাধ্যায় মাথায় করে কুলদেবতাকে নিয়ে চন্দ্রামণি কামারপুকুরে এসে আগমন। তারপরে ঠাকুরের জন্ম হয়েছে কামারপুকুরে। ইনি ছিলেন জমিদার ধর্মদাস লাহা, ওনারই এক বন্ধু ছিলেন সুখলাল গোস্বামী। উনি একশো এক বিঘে জমি ঠাকুরের বাবা ক্ষুদিরামকে দিয়েছিলেন। ঠাকুরের বাবা জমিতে ধান লাগিয়ে সংসারটা চালাতেন।
প্রথমেই রয়েছে গ্রামের জমিদার শুকলাল গোস্বামী, পাশে রয়েছেন ধর্মদাস লাহা, তার পাশে ঠাকুরের বাবা ক্ষুদিরাম চট্টোপাধ্যায়। কুলদেবতা রঘুবীরকে মাথায় নিয়ে চলে আসছেন কামারপুকুরে, তার পাশে ঠাকুরের মা আর তার পাশে ঠাকুরের দাদা ও দিদি। এখানে ঠাকুরের জন্মের সময়ের ছবি ফুটিয়ে তোলা হয়েছে। জন্মের পর ঠাকুরকে যখন পাওয়া যাচ্ছিল না, তখন এই ধনী কামারিনী ঠাকুরকে খুঁজে বার করেছিলেন। এখানে মা সারদা শুয়ে আছেন, লাহাবাবুদের গয়না ফেরতের ছবি ফুটিয়ে তোলা হয়েছে। আর পাশেই হচ্ছে গদাধরের বিবাহ, তার ছবি ফুটিয়ে তোলা হয়েছে, যার ইতিহাস এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পাবেন। আর ইনি হলেন ধর্মদাস লাহা, মানে লাহাবাবু।
এখানকার যিনি লাহাবাবুদের জমিদার ছিলেন ধর্মদাস লাহা, এটা ওনাদেরই জমিদারের দুর্গা মন্দির। এই জমিদারের দুর্গা মন্দিরে প্রত্যেকটা আশ্বিন মাস আমাদের গ্রামে দুর্গা পুজোটা হয়। ভেতরে একটা কাঠামো আছে, অনেক পুরনো কাঠের কাঠামো। ঠাকুরকে যখন জলে বিজয়া করে ঠাকুরের মাটিটা গলে গেলে পুকুর থেকে কাঠামোটা তুলে এনে রেখে দেন। পরের বছরই একই কাঠের উপরে ঠাকুরের প্রতিমা হয়। এই কাঠটা কোনোদিন পাল্টায় না। যিনি মায়ের চোখ আঁকবে বলেছিলেন তিনি অসুস্থ হয়ে গেছিলেন, রামকৃষ্ণদেব সচ্ছল এসে মায়ের চক্ষুদান করেছিলেন। আর এটা হচ্ছে রামকৃষ্ণদেবের পাঠশালা। ঠাকুরের যখন বয়স ছিল পাঁচ বছর, ঠাকুরের মা চন্দ্রমণি ঠাকুরকে খাইয়ে দেয় এই পাঠশালায় পড়তে পাঠিয়ে দিতেন। ঠাকুর এই জায়গায় পড়তে না এসে বিষ্ণু মন্দিরে লুকিয়ে যে মা কালী মূর্তি আঁকতেন, ধ্যান জপ করতেন। এটা ছিল তেরোশো চার সালে খড়ের চালা। এককালীন পুড়ে যাওয়ার পরে লাহারা টিন দিয়ে ছাউনি করে দিয়েছে। এই কাঠগুলো কিন্তু ঠাকুরের আমল থেকে হয়ে আসছে। ঠাকুরকে যখন মাস্টারমশাই যোগ করতে দিয়েছে, ঠাকুর ঘুরিয়ে বলছে দুঃশালা তোর পাঠশালা তার পড়বো না। যোগ মনে তো ভক্তদের সঙ্গে ভগবানের যোগাযোগ, আর বিয়োগ মনে তো কাটাকুটি। আমি চালকলা বিদ্যা শিখতে আসি না, আমি যোগে আছি, আমি বিয়োগেতে নেই। ঠাকুর কথায় কথায় দুঃশালাটা বেশি বলতেন। আসলে এবার ফাঁকা হয়ে গেছে।
ঠাকুরের পাঠশালার ভিতরে চারিদিকে শ্রী শ্রী ঠাকুর ও মায়ের স্মৃতি বিজড়িত সমস্ত ছবি আটকানো রয়েছে। আর রয়েছে ঠাকুর ও মায়ের পুরনো দিনের ইতিহাস ছবি সহযোগে সুন্দর করে লেখা রয়েছে।
ধর্মদাস লাহা, এটা ওনাদেরই জমিদারের দুর্গা মন্দির। ওনার মেয়ে ছিলেন বাল্য বিধবা প্রসন্নময়ী। মা সারদা দেবী যখন বিয়ে হয়, সারদা মা তো খুব গরিব ছিলেন, তখনকার যুগে কোনো গয়নাগাটি ছিল না। তখন এই রামকৃষ্ণদেব প্রসন্নময়ের কাছে এসে গয়না ধার করে জয়রামবাটিতে যে মাকে সাজিয়ে বিয়ে করে কামারপুকুরে নিয়ে এসেছিলেন। মা সারদা দেবী তো বাচ্চা মানুষ, তখনকার যুগে জানতো না যে লোকের বাড়ি থেকে গয়না ধার করে বিয়ের পরে ফেরত দিতে হয়। সারদা মা কি করেছেন, গলায় হাতে গয়নাগাটি পরে রাত্রেবেলা বাড়িতে ঘুমিয়ে গেছেন। ঠাকুর আস্তে আস্তে করে যে গলায় হাত থেকে গয়নাগাটিগুলো খুলে লাহাদের গয়না ফিরিয়ে দিয়েছেন। মা সারদা দেবী সকালবেলা উঠে দেখছে গলায় হাতে গয়নাগাটি নাই, খুব কান্নাকাটি করছেন। তখন ঠাকুরের মা চন্দ্রমণি বুঝাচ্ছে, মা সারু তুমি আর কেঁদো না, আমার গোদায় আছে, পরে তোমাকে গয়না গড়িয়ে দেবেন। সারদা মা যখন দক্ষিণেশ্বরে গঙ্গার তীরেতে যে হাতে বালাজোড়া দুটো খুলতে যায়, ঠাকুর যে হাত দুটি ধরে বলছে, দেখো সারু, আমি তো এ ঘর থেকে ও ঘর আছি, কেন হাত থেকে বালাজোড়া খুলছো? একদম হাত থেকে খুলবে না। যদি জয়রামবাটিতে যান দেখে আসবেন, মা সারদা দেবীকে আজও পর্যন্ত লাল বেনারসি শাঁখা সিঁদুর পরিয়ে মাকে কিন্তু সাজিয়ে রেখেছেন। মা বিধবা হয়ে গেলেও মায়ের গা থেকে লাল বেনারসিটা খুলে না। ঠাকুর মারা যাবার আগে বলে গেছিল, সারু তুমি যেমন সাজে আছো তেমন সাজে থাকবে। মা কিন্তু সেই আগের সাজেতেই মা আছেন। আপনারা কি জয়রামবাটিতে গেছিলেন?
না, যাবো এবার।
গেলে দেখতে পাবেন লাল বেনারসি পরানো আছে। এই যে মন্দিরটা দেখছেন, এটা হচ্ছে গোপেশ্বর শিব মন্দির। দক্ষিণেশ্বরে দেখবেন যে গঙ্গার ঘাট আছে, ঠাকুরের গঙ্গার ঘাটের ধারে যে মা মা করে খুব কাঁদতেন। তো গ্রামের লোকেরা ঠাকুরের মাকে ভয় ধরিয়ে দিয়েছে, তোমার ছেলে খ্যাপা হয়ে গেছে, পাগল হয়ে গেছে। তখন ঠাকুরের মা চন্দ্রমণি মনের দুঃখে কাঁদতে কাঁদতে এসে এই মন্দিরেতেই ধর্ণা দিলেন। আর এই ঠাকুর স্বপ্নে আদেশ দিলেন, তুই বাড়ি ফিরে যা, তোর ছেলে পাগল নয়, মা ভবতারিণীকে পাওয়ার জন্যই তোর ছেলে খ্যাপা পাগল হয়ে গেছে। তখন ঠাকুরের মা চন্দ্রমণি এই মন্দিরের পেছনে একটা Kamarpukur বলে একটা ঘাট আছে, ওই ঘাট থেকে চান করে এসে এই মন্দিরে তিনি ধর্ণা দিয়েছিলেন যাতে ছেলের মনোবাসনা পূর্ণ হোক। এরই নামেই কিন্তু এই গ্রামের নাম দিয়েছে Kamarpukur. Kamarpukur বলতে গ্রামেতে আগেকারের যুগে লোহার লকসা গ্রামেই তৈরি হতো, এই গ্রাম অনুসারে নাম দিয়ে পুকুরের নামই হয়ে গেল Kamarpukur. পেছনে ঘাটটা আছে, দেখে আসতে পারেন।
আমরা এখন দাঁড়িয়ে আছি, এই পিছনে আমাদের Kamarpukur রয়েছে। এই যে পুকুর, এই পুকুরের নামেই হয়েছে কিন্তু এই জায়গাটা Kamarpukur.
এখানে আশেপাশে কামাররা বাস করতেন, সেই অনুযায়ী এই পুকুরের নাম Kamarpukur. পরে এই পুকুরের নাম থেকেই পুরো গ্রামটার নাম হয় Kamarpukur. তবে আগে এই গ্রামের নাম ছিল শুকলালগঞ্জ, পরে হয় Kamarpukur.
সাদা চাদর পরে যিনি বসে আছেন ইনি হচ্ছে ধনী কামান্নি। ধনী কামান্নি বলতে রামকৃষ্ণদেবের ভিক্ষে মা। ঠাকুরের যখন জন্ম হয়, ঠাকুর জন্মাবার পরে মাটি ধান সিদ্ধ করা উনুনের ভেতরে ঠাকুর গড়িয়ে ঢুকে যায়। তো গ্রামের লোকেরা ছেলে দেখতে গেছে, ছেলে কেউ খুঁজে আর পায় না। তখন এই ধনী কামান্নি একটা প্রদীপ জ্বালিয়ে যে দেখছে উনুনের ভেতরে ঠাকুর ছাইটাই মেখে খিলখিল করে হাসছে। তখন ওই ধনী কামানি দুহাত ভরে অনুশাল থেকে বার করে কোলের মধ্যে বাচ্চাটাকে শুইয়ে যত কাপড়ে আঁজলাই করে ঠাকুরের গা মুছছে, তত বারকে বার দেখছে ঠাকুরের কপাল থেকে যেন একটা জ্যোতি এসে ওই ধনী কামানিকে দেখা দেয়। ওনার কোলে যে বাচ্চাটা দেখছেন উনি হলেন রামকৃষ্ণদেব, ওনারও একটা আঁতুড়ে বেলায় ছবি। ঠাকুরের যখন পৈতে হয়, ঠাকুরের মা আপত্তি করেছিল, ব্রাহ্মণ ছাড়া শুদ্ধ ছাড়া আমাদের হাতে কিন্তু ভিক্ষা নেওয়া চলবে না। তখন ঠাকুর বলেছিলেন, মায়ের তো কোনো জাত নেই, যে আমাকে ছোট থেকে লালন পালন করেছে তার হাতেই প্রথম ভিক্ষা নেবো। ঠাকুর গোয়া ধরেছিলেন, আমি কামারের হাতে ছাড়া কারুর হাতে ভিক্ষা নেবো না। তাই ধনী কামানি ছিলেন কামারদের, আর ওনার হাতে প্রথম ভিক্ষা নেন। আর পেছনে যে বাড়ি ঘরগুলো দেখছেন, ধনী কামানি বাপের বাড়ি, ভাইজি বাড়ির সব বংশধর, এনারা এই মন্দিরগুলো দেখাশোনা করেন। ধনী কামানি ছিলেন নিঃসন্তান, কোনো ছেলে পুলে ছিল না, ঠাকুরকে নিজের ছেলের মতন দেখতেন। আর ওনারা মাটি বাড়ি ছিল, ভেঙে এটা বংশধরেরা মন্দিরটা বানিয়ে দিয়েছে। আর এই ধনী কামানি এখন দুটো ভাগ হয়ে গেছে। ডান দিকে যে টিনের যে বাড়িটা দেখছেন, এই বাড়িটা ছিল দুর্গাদাস পাইনের বাড়ি ছিল। এই দুর্গাদাস পাইন আর সীতানাথ পাইন ছিলেন দুই ভাই, কিন্তু দুর্গাদাস পাইনের বংশধর কেউ নেই, লাহাদের বংশধর বাড়ির মধ্যে বাস করছে। আগেকারের যুগে কোনো পরপুরুষকে ছেলেদিকে মেয়েদের মুখ দেখতে দিত না। আমাদের গ্রামেতে বারো মাসে শনিবার মঙ্গলবার সবজির হাট হয়। ঠাকুর কি করেছেন, শনিবারে হাটের দিনেতে হাটে গেছেন, আলতা পেরে শাড়ি শাঁখা সিঁদুর পরে দুহাত কাঁচের চুড়ি পরে ওই দুর্গাদাস পাইনের বাড়িতে ঠাকুর রাত্রেবেলাতে তাঁতি বউ সেজে গেছেন। যে দুর্গাদাস পাইনকে ঠাকুর বলছে, আমাকে একটু থাকার জায়গা দেবে, আমি তো মেয়ে মানুষ, এত রাতে যাব কোথায়, আমার সব সাথীরা হারিয়ে গেছে, আমি মেয়ে মানুষ এত রাতে যেতে পারছি না। তখন ওই দুর্গাদাস পাইন বলছে, এক কাজ করো, তুমি আমাদের অন্দরমহলে যাও, মেয়েদের কাছে নাচে গানে থাকো, কাল সকাল হলে তুমি উঠে চলে যাবে। এইদিকে ঠাকুরের মেজদা ছিলেন রামেশ্বর, সে বলছে একটা নন্টন হাতে করে নিয়ে পুরনো পাঁচিলের পাশ থেকে গোদায় গোদায় করে ঠাকুরকে খুব ডাকছেন। ঠাকুর তখন অন্দরমহল থেকে দাদার গলা শুনতে পেয়ে কাপড় টাপড় খুলে যাই গো দাদা, যাচ্ছি গো দাদা বলে ঠাকুর অন্দরমহল থেকে দৌড়ে এসে ঠাকুর দুর্গাদাস পাইনকে বলছে, দেখ রে শালা দেখ, তোদের তো খুব অহংকার, তোর মেয়েদের সঙ্গে গল্প করলুম, মিষ্টি জল খেলুম, তোদের দর্পচূর্ণ করে দিয়ে আমি চলে গেলাম। ওই পরপুরুষদের মেয়েদের মুখ ঠাকুর কিন্তু প্রথম দেখেছিল, তারপর জগতের লোক দেখছে।
এটা ছিল যাত্রা করার মঞ্চ। এই জায়গাতে আগে গ্রামে শিবরাত্রিকালে যাত্রা হতো, মেয়েরা সব রাত জাগতো। যিনি যাত্রা করবেন অসুস্থ হয়ে গেছেন আর যাত্রা করতে পারছেন না, গ্রামে মেয়েরা চিন্তায় পড়ে গেছে, তাই তো কে যাত্রা করবে। তখন গ্রামের মেয়েরা বলছে, কেন, আমাদের তো গোদাই দেখতে শুনতে ভালো, আমাদের গোদাইকে শিব সাজাবো। গোদাইকে শিব সাজিয়েছেন, মাথায় জটা পরিয়ে ত্রিশূল হাতে নিয়ে ঠাকুরকে যখন এই টেজে তুলে দেয়, ঠাকুর এই জায়গাতে শিবের অভিনয় করতে করতেই ঠাকুরের তৃতীয় ভাব সমাধি হয়ে যান। ঠাকুরের প্রথম ভাব সমাধি হয়েছিল লক্ষ্মী জেলার মাঠে, কালো মেঘে সাদা বক দেখতে যে ঠাকুর লক্ষ্মী জেলার মাঠে ঠাকুরের প্রথম ভাব সমাধি হন। দ্বিতীয়টা হয়ে গেছিল আনুর বিশাল লক্ষ্মীতে। ঠাকুরের মায়ের সঙ্গে যখন মন্দিরে পুজো দিতে যাচ্ছেন, রাস্তাতে ঠাকুর গান গাইতে গাইতে ঠাকুর রাস্তার মধ্যে অজ্ঞান হয়ে যান। ওটা হলো ঠাকুরের দ্বিতীয় সমাধি। আর এই জায়গাটা হলো ঠাকুরের তৃতীয় সমাধি। ঠাকুরের তখন বয়স ছিল সাত বছর বয়স। ঠাকুর যখন মাটির মধ্যে অজ্ঞান হয়ে পড়ে যান, ঠাকুরের মুখের কাছে বোঁদে জিলাপি নিয়ে যান, তখন থেকে ঠাকুরের বিখ্যাত Kamarpukur এ হয়ে গেল সাদা বোঁদে আর জিলাপি। এটা হলো ঠাকুরের অমৃত প্রসাদ। তখন ঠাকুরের বয়স ছিল সাত বছর বয়স।
আচ্ছা দিদি, আপনার নামটা?
আমার নাম তুহিনা রায়, Kamarpukur.
আচ্ছা, ফোন নাম্বারটা একটু বলে দিন।
পঁচাত্তর একান্ন আশি উননব্বই বিয়াল্লিশ।
আচ্ছা, এই দিদির সাথেই আমরা পুরো Kamarpukur এর সব দর্শনীয় স্থানগুলো ঘুরে ঘুরে দেখলাম। সব ইতিহাস এই দিদি আমাদের খুব ভালো করে বুঝিয়ে দিয়েছে। তো তোমরা যদি দিদিকে গাইড হিসাবে পেতে চাও তাহলে দিদির সাথে এই স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে আগে থেকে কন্ট্যাক্ট করে নিও।
এখানে ভোগ প্রসাদ গ্রহণের জন্য পুরুষ ও মহিলা আলাদা লাইন আছে। এটা হলো মহিলাদের লাইন, পাশেই রয়েছে পুরুষদের লাইন। খাবার ঘরে ঢুকে আমি অবাক হয়ে গেলাম কি বিশাল ঘর, আর বহু স্টিলের বেঞ্চ দিয়ে সাজানো রয়েছে ঘরটি, আর স্টিলের থালা ও গ্লাস দেওয়া রয়েছে। এখানে প্রায় সাত আটশো লোক একসঙ্গে বসে খেতে পারবে। ভোগ প্রসাদের মেনু কিন্তু একই থাকে না, যেরকম আমরা যেদিন গেছিলাম সেদিন খিচুড়ি ভোগ দেওয়া হয়েছে, অন্যান্য দিন ভাত ডাল এসবও দেওয়া হয়। প্রসাদ তিনবার রিপিট করা হয় এবং মাইকে সেটা অ্যানাউন্সও করা হয়। আজকের ভোগ প্রসাদ খিচুড়ি, সোয়াবিন আলুর তরকারি, চাটনি, পায়েস। ভোগ প্রসাদ খাওয়ার পর যে যার থালা নিজে তুলে এনে বাইরে এসে রাখার জায়গা আছে সেখানে রেখে এখানে হাত ধুয়ে নিতে হবে। সুন্দর করে হাত ধোয়ার জন্য ব্যবস্থা করা রয়েছে। এখানে ভোগ প্রসাদের কোনো নির্ধারিত মূল্য নেই, যে যেমন খুশি টাকা দিয়ে ভোগের কুপন কাটতে পারে। তবে আমরা যেহেতু একত্রিশে ডিসেম্বর গেছিলাম, ভিড়টাও অনেকটা বেশি ছিল। আমাদের দশ জনের জন্য ওনারাই সাড়ে চারশো টাকা দিতে বলেছিলেন।
এখানে প্রচুর পার্কিং লট রয়েছে, তো প্রচুর গাড়ি রয়েছে, সুতরাং পার্কিং নিয়ে কোনো সমস্যা নেই এখানে।
এটা হচ্ছে রামকৃষ্ণ মঠ যাত্রী নিবাস। তো তোমরা যদি কামারপুকুরে এসে সব জায়গা খুব ভালো করে ঘুরে দেখতে চাও তাহলে একদিন তোমাদের এখানে থাকতে হবে। আর তোমরা এই রামকৃষ্ণ মঠের যাত্রী নিবাসে থাকতে পারো। তো এখানে থাকার জন্য কোনো নির্ধারিত কোনো মূল্য নেই, যে যেটা থাকার পর বিচার বিবেচনা করে একটা টাকা পে করতে হয়।
এই রামকৃষ্ণ মঠ যাত্রীনিবাসের বুকিং প্রসেস সহ আরও ডিটেলস ইনফরমেশান নিয়ে আমার আরও আরও একটি ভিডিওর লিঙ্ক আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দিলাম, আপনারা চাইলে সেই ভিডিও দেখে নিতে পারেন। ঠাকুর রামকৃষ্ণদেবের স্মৃতিবিজড়িত জন্মস্থান কামারপুকুর দর্শন সমাপ্ত করে আমরা চলেছি শ্রী শ্রী মায়ের জন্মস্থান জয়রামবাটিতে। কামারপুকুর থেকে জয়রামবাটির দূরত্ব ছয় কিলোমিটার। মেন রাস্তায় যেখানে বাস থেকে নামবেন সেখান থেকে ভিতরের দিকে কিছুটা গেলেই সোজা পড়বে এই শ্রী শ্রী মাতৃ মন্দিরের তোরণ। মন্দির দর্শনের সময় হলো এপ্রিল থেকে সেপ্টেম্বর সকাল সাড়ে পাঁচটা থেকে সাড়ে এগারোটা, আবার বিকেল চারটে থেকে রাত্রি আটটা। অক্টোবর থেকে মার্চ সকাল ছটা থেকে সাড়ে এগারোটা, আবার বিকেল তিনটে তিরিশ থেকে রাত্রি আটটা পর্যন্ত মন্দির খোলা থাকে। মন্দিরের তোরণের ঠিক ডান দিকেই রয়েছে মায়ের নতুন বাড়ি। ভিতরে ঢুকেই দেখতে পেলাম একশো একাত্তরতম শ্রীমা সারদা দেবীর জন্মজয়ন্তী উপলক্ষে ফার্স্ট জানুয়ারি থেকে ফিফথ জানুয়ারি পর্যন্ত পাঁচ দিন ব্যাপী এখানে অনুষ্ঠান হবে, আর সেই অনুষ্ঠান সূচিও সুন্দর করে এখানে টানিয়ে দেওয়া রয়েছে। আর ডান দিকে রয়েছে প্যান্ডেল করা হয়েছে যেখানে অনেক চেয়ার রয়েছে, আর বাঁ দিকে সুন্দর করে ফুল দিয়ে চারিদিকটা সাজানো রয়েছে।
আমরা এখন চলে এসেছি জয়রামবাটিতে। কামারপুকুর থেকে জয়রামবাটির ডিস্টেন্স হচ্ছে ছ কিলোমিটার। তো তোমরা চাইলে বাসে করেও আসতে পারো, টোটোতেও আসতে পারো। বাসে দশ টাকা ভাড়া দিয়ে চলে আসতে পারো ওই জয়রামবাটি। টোটোতে করেও এখানে আসতে পারো, কুড়ি টাকা করে মাথা পিছু ভাড়া লাগে, আর সময় লাগে ওই দশ মিনিটের মতো। আর একটা ইন্টারেস্টিং ব্যাপার, যা কামারপুকুরে ছিলাম ওটা হচ্ছে হুগলি জেলার মধ্যে, আর এই যে জয়রামবাটি এখানে এসেছি এটা হচ্ছে বাঁকুড়া জেলার মধ্যে।
জুতো ঘরে জুতো জমা রেখে মায়ের মন্দিরে প্রবেশ করতে হবে। এই মন্দিরটি মঠের কেন্দ্রস্থলে তৈরি করা হয়েছে। মন্দিরটিতে উনিশশো চুয়ান্ন সালে সারদা মায়ের একটি শ্বেত পাথরের মূর্তি বসানো হয়েছে তার জন্ম শতবর্ষপূর্তির সময়। এই শ্বেত পাথরের মূর্তির তলায় সারদা মায়ের দেহাবশেষ রাখা আছে।
যে
জায়গায় সারদা মায়ের জন্ম হয়েছিল সেই জায়গার ওপরেই এই মন্দিরটি তৈরি করা হয়েছে। আঠারোশো তিপ্পান্ন সালের বাইশে ডিসেম্বর জয়রামবাটিতে এই স্থানেই জন্ম হয় সারদা মায়ের। সারদা মায়ের আদি বাড়ি ছিল এই জমির ওপর, যেখানে তিনি নয় বছর কাটিয়েছেন। এখানেই শ্রীরামকৃষ্ণের সঙ্গে তার বিয়ে হয়। এটাই হলো মায়ের পুরানো বাড়ি। এখানে মা সারদা ছিলেন আঠারোশো তেষট্টি সাল থেকে উনিশশো পনেরো সাল পর্যন্ত।
মায়ের কাছে এখানে বহু ভক্ত দীক্ষা লাভ করেছিলেন। এখানেই মা শুরু করেছিলেন জগদ্ধাত্রী পুজো। এখানে মন্দির থেকে মাকে দর্শনের পর বেরিয়ে দেখলাম একেবারে বিনামূল্যে ভোগ প্রসাদ দেওয়া হচ্ছে। আমরাও খেয়ে নিলাম। সত্যি সেই ভোগ প্রসাদের স্বাদ একেবারে ভোলার মতো নয়। মাতৃ মন্দিরের এই তোরণের পাশে একটা ছোট্ট দরজা দিয়ে মায়ের নতুন বাড়িতে প্রবেশ করতে হয়। এই বাড়িতে সারদা দেবী উনিশশো পনেরো সাল থেকে মৃত্যুর আগে পর্যন্ত বসবাস করতেন। এই বাড়িতেও তিনি অনেক ভক্তদের দীক্ষা দিয়েছিলেন। মাতৃ মন্দিরের প্রবেশদ্বারের দুপাশে অনেক দোকান বসে মেলার আকার নিয়েছে, যেখান থেকে তোমরা জিনিস কিনে বাড়ির জন্যেও নিয়ে আসতে পারো। সারদা মাকে দর্শন করে সমাপ্ত হলো আমাদের jayrambati ভ্রমণ। jayrambati থেকে আমরা চলে এলাম দেরে গ্রামে। রামকৃষ্ণের জন্মস্থান Kamarpukur হলেও তাদের পৈতৃক বাড়ি মানে রামকৃষ্ণের পিতা ক্ষুদিরাম চট্টোপাধ্যায়ের বাড়ি কিন্তু এই গোঘাট থানার অন্তর্গত দেরে গ্রামে।
এটাই হলো দেরে গ্রামের শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেবের পৈতৃক বাড়ি।
শ্রী রামকৃষ্ণের পিতা ক্ষুদিরাম চট্টোপাধ্যায় এই দেরে গ্রামেই বাস করতেন। গ্রামের জমিদার রামানন্দ রায় তাকে মিথ্যে মামলার সাক্ষী দিতে বলে, কিন্তু গরিব ব্রাহ্মণ হয়ে ক্ষুদিরাম চট্টোপাধ্যায় মিথ্যে মামলার সাক্ষী দেবেন না বলেন। তখন রামানন্দ রায় তাকে গ্রাম ছেড়ে চলে যেতে বলেন। শুকলাল গোস্বামীর আহ্বানে এরপর কামারপুকুরে স্থায়ীভাবে বসবাসের জন্য চলে আসেন। এই সেই দেরে গ্রামের পৈতৃক ভিটে, আর এই দেরে গ্রামেই ক্ষুদিরামের বাস্তুভিটায় শ্রী রামকৃষ্ণ মন্দির ও সেবাশ্রম তৈরি হয়েছে। দু হাজার দুই খ্রিস্টাব্দের আটই সেপ্টেম্বর রামকৃষ্ণ মঠ ও মিশনের তৎকালীন সভাধ্যক্ষ স্বামী গহনানন্দ মহারাজ সেবাশ্রম মন্দিরের দ্বারোদ্ঘাটন ও শ্রী রামকৃষ্ণের মর্মর মূর্তি প্রতিষ্ঠা করেন। আর এই সেই ভিটে, যে ভিটেতে ক্ষুদিরাম চট্টোপাধ্যায় বাস করতেন। আজ এখানেই তবে সমাপ্ত হলো আমাদের kamarpukur jairambati ভ্রমণ। আজ তবে আসি, আবার দেখা হবে অন্য কোনো জায়গায় অন্য কোনো ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং যারা আমাদের ভিডিওটি নতুন দেখছেন তারা আমাদের চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, যাতে এই রকম আরও নতুন নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। ধন্যবাদ।